আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব মজার একটা খাবারের রেসিপি নিয়ে আসলাম। প্রথমবার বানাইছি, কেমন হয়েছে মানে আপনারা কমেন্টে বলবেন যে কেমন হয়েছে। আর আমি যদি খেয়ে বলি তাহলে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আমি প্রথমবার মোমো বানিয়েছি, তারপরে চিকেন ফ্রাই, নান রুটি প্রথমবার ট্রাই করলাম। তবে নানটা এত সুন্দর ফুলছে আর এত নরম হয়েছিল, মানে আমি ভাবতে পারিনি এতটা ভালো হবে। আমি তো ভাবছি প্রথমবার বানাইছি, কেমন না কেমন হয়, কিন্তু অনেকটা ভালো হয়েছে এবং অনেক নরম হয়েছিল, অনেকটা দোকানের নানের মতো হয়েছিল। তাই ভাবছি আপনাদের সাথে শেয়ার করি। যখন বানাচ্ছিলাম তখনই ভাবতেছিলাম যদি ভালো হয় তাহলে শেয়ার করবো, যদি ভালো না হয় তাহলে আর করবো না। আর আমি এখানে কাঁচামরিচ আর ধনে পাতা দিয়েছিলাম, যার যার কারণে চিকেন ফ্রাইয়ের মানে কালারটা অন্যরকম হয়ে গেছে। কিছু মনে করে না, পড়ে নাই, কিন্তু আর কি কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। আর এই যে আমার মোমো, মোমোটা কেমন হয়েছে তাও বলবেন কমেন্টে। আল্লাহ হাফেজ।